প্রচণ্ড উত্তেজিত হয়ে আমার কাটানো সারাদিনের ঘটনাগুলি যখন তোমায় আমি বলতে শুরু করি, আমি খেয়ালই করিনি আমার কথাগুলি তোমার কান অবধি পৌঁছয় না। কোনো গভীর চিন্তায় মগ্ন তুমি, হদিশ পাইনি আমি। সেদিন থেকে আজ সম্পর্কটা শুধু গুড মর্নিং আর গুড নাইটেই সীমাবদ্ধ হয়ে গেছে। তোমার ব্যস্ততায় হস্তক্ষেপ আমি কোনোদিন করিনি। আমাদের সময়টুকুতেও তোমার হাজারো কাজের বাহানা দেখে অবাক হয়েছি আমি। তোমার অবসর সময়েও ক্লান্তিবোধ ঘুম ধরায় তোমার চোখে। তোমার চব্বিশ ঘন্টার অস্তিত্ব রয়েছে সব কিছু, শুধু আমার উপস্থিতি ছাড়া। মাঝে মাঝে ইচ্ছে হয় তোমার সামনে ছুটে আসি, এসে তোমার যত ব্যস্ততা, যত কাজ সব কিছুকে সরিয়ে রেখে বলি, আমাকে নিয়ে ব্যস্ত হও, একটু সময় আমাদের হোক। একটা সন্ধ্যায় দুজন দুজনের মুখোমুখি আমরা। তোমার হাতে হাত রেখে আমি বলবো, আমার সাথে এক কাপ চায়ে তোমার ক্লান্তি দূর হবে কি? জানি তোমার সামনে ছুটে গেলেও তোমার দেখা আমি আর পাবো না, কেননা তোমার ব্যস্ততার ভিড়ে অদৃশ্য হয়েছি আমি। জানি তোমার কাছে পৌঁছানোর আগেই তুমি হয়তো আরও কিছুটা দূর এগিয়ে যাবে আমার থেকে।